যত দূর যাবে তত দূর সুন্দর, সৌন্দর্যের কোনো শেষ নাই। এইখান থেকে হচ্ছে কি উঠতে হলো, উঠলাম। এরপরে এখান থেকে ভিডিও করব। বাংলাদেশ এই পাশে তো দেখাইলামই, ওই পাশে একটু ঘুরে আসবো পরে। Then and first is the right side and then go. এখানে সুন্দর একটা ঝর্ণা আছে, পিতলের একটা মনে হয়, অনেক সুন্দর। ওই পাশ থেকে যেটা আপনাদেরকে দেখাইছিলাম ওইটাই হচ্ছে গিয়ে, কিন্তু এখন এই পাশের প্রত্যেকটা জায়গা অনেক সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখাবো। চলুন, এইখান থেকে আবার ওইদিকে ওঠা যায়, এইখান থেকে আবার ওইদিকে ওঠা যায়। এইটা হচ্ছে কি পুরো টেম্পলটা, টেম্পলটার এই পাশ থেকে ওই পাশে।
नहीं, अब एक्लै छ भनेर।
এখন এইখান থেকে আমি এইদিকে উঠছি, পরে এইখান থেকে এখন এইদিকে যাব। যেই দিকে উঠতেছি সেই দিকেই সৌন্দর্য বাড়তেছে, সৌন্দর্য কমে না বরং বাড়তেছে। এত সুন্দর জায়গা ঘুরতে না আসলে এগুলো খুঁজে বের করা যাবে না। লাইফে প্রচুর ঘুরতে হবে। আর কষ্ট হয়ে যাইতেছে, আমি কথা বলতে পারতেছি না, মানে এত সৌন্দর্য রাইখা কথা কেমনে বলবো? কথা বলার আগে তো সুন্দর করে দেখতে হবে। জাস্ট অসাম অ্যান্ড ভিউ, অনেক সুন্দর ভিউ, দেখলে অনেক বেশি ভাল লাগে। দেখতে পাইতেছেন তো ভিউটা, আরে ভিউ যে কত সুন্দর, ঘুরতে না আসলে হয়তো বা বুঝবেন না। প্রত্যেকটা জায়গা এত সুন্দর, জাস্ট বলার বাহিরে। জাদুপরি এরা, জাদুর পরি, অনেক সুন্দর। আমার হাইটে উঠতে উঠতে অনেক কষ্ট হয়েছে, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি যে জায়গাটা কত সুন্দর। এত সুন্দর জায়গায় যদি হচ্ছে কি ঘুরতে না আসো তাহলে ওই টাকা পয়সা জমাই কোনো লাভ নাই। দিন শেষে স্পো এটা এই পর্যন্তই শেষ করব। ওইদিকে অনেক যাওয়ার জায়গা আছে কিন্তু যাবো না, পিকচার টিকচার এখান থেকে তুলবো এইটুকুই। এই হচ্ছে গিয়ে মেইন টেম্পলের অপোজিটে, এইটার নাম কি আমি জানি না।